আমাদের দেশে একটা ভ্রান্ত ধারণা আছে, দুধ এবং আনারস একসঙ্গে খেতে নাই। যেমন দুধ খেয়ে উঠেই আনারস খেতে হয় না, অথবা আনারস খেয়ে দুধ খেতে হয় না। এটা আমি বলবো এটা একটা ভ্রান্ত ধারণা, কারণ দুধের যে পুষ্টিগুণ আর আনারসের যে পুষ্টিগুণ দুটো কিন্তু একেবারেই ভিন্ন। সুতরাং একটি আরেকটির বিষক্রিয়া তৈরি করে, এটা কিন্তু ঠিক নয়। এটার পিছনে একটা বিরাট একটা গল্প আছে, ওই গল্পটার জন্যই কিন্তু মানুষ দুধ এবং আনারস খেতে ভয় পায়। গল্পটা হলো যে অনেক আগে একটা বাগানের মধ্যে আনারস ধরে আছে এবং আনারস যখন পেকে সুঘ্রাণ ছড়াচ্ছিল তখন সাপ এসে সেই আনারসে মুখ দেয়, সে আনারসে মুখ দেয়। আনারসের যে মালিক, যে ক্ষেতের মালিক, সে আনারসটা কেটে নিয়ে বাড়িতে গিয়ে খায় এবং সঙ্গে সঙ্গে সে দুধ পান করে। এর ফলে সে কিন্তু মারা যায়। এই যে মারা গেল, সে কিন্তু সাপের বিষেই মারা গিয়েছে, সে কিন্তু আনারস খেয়ে মারা যায়নি। সুতরাং এটা কিন্তু যুগ যুগ ধরে একটা প্রচলিত মিথ চলে আসছে যে আনারস দুধ একসঙ্গে খেতে নাই। Pineapple milk, pineapple ice cream, এটা কিন্তু খুবই একটা উপাদেয় খাবার বা পানীয়। সুতরাং আপনাদের ভয় পাওয়ার কিছু নাই, আনারস এবং দুধ একসঙ্গে খেতে পারেন।